প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, তোমরা যারা এখন ক্লাস টুয়েলভে অর্থাৎ সেমিস্টার থ্রিতে পড়ছো, তোমাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশানে প্রশ্ন বিচিত্রার আজকে আট নম্বর পার্টটি আলোচনা করতে চলেছি। এর আগের পার্টগুলি যারা এখনও দেখোনি, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে নাও। আর তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আজ যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে প্রথম প্রশ্ন এক নম্বরে রয়েছে, দেখো পাইথনে সিঙ্গেল লাইন কমেন্ট করার জন্য ব্যবহৃত হয় ড্যাশ। তো তোমাদের বলে রাখি, পাইথনে কমেন্ট করার জন্য একটি ট্যাগ ব্যবহার করা হয়, সেটা হলো অপশান সি হ্যাশট্যাগ ব্যবহার করা হয়, হ্যাশট্যাগ। ঠিক আছে। দুই রয়েছে দেখো, নিচে কোন বিবৃতিটি সঠিক নয়, মানে কোনটি এখানে সত্য নয় তা আমাদেরকে চিন্তা করতে হবে। এক নম্বর কি আছে, পাইথন একটি মেশিন ডিপেন্ডেন্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। দু নম্বরে আছে Python object oriented programming language এবং তিনে আছে পাইথন একটি ওপেন সোর্স ল্যাঙ্গুয়েজ। তো এখানে উপরেরটা কিন্তু এখানে মিথ্যে এবং বাকি নিচে দুটো কিন্তু এখানে সত্য। তাই এখানে সঠিক উত্তর কী হবে? অপশান বি, বিবৃতি ওয়ান এখানে সত্য নয়, অর্থাৎ এটা এখানে সঠিক উত্তর। তিনে রয়েছে দেখো, নিচের পাইথন এক্সপ্রেশনের মান কি হবে। তো এখানে একটা মান দেওয়া আছে, কি দেওয়া আছে, ten power five minus three floor division three. তো প্রথমে আমাদের করতে হবে কি, প্রথমে আমাদের এই মাইনাসটাই কাজটা করে নিতে হবে, অর্থাৎ পাঁচ থেকে তিন গেলে কত হচ্ছে দুই। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, টেন পাওয়ারে দুই ফ্লোর ডিভিশন থ্রি। ঠিক আছে, তাহলে টেন পাওয়ার দুই মানে কত হচ্ছে, টেনের পাওয়ার দুই মানে হচ্ছে হান্ড্রেড। তাহলে hundred power sorry hundred division three মানে একশোকে এখানে তিন দিয়ে ভাগ করতে হবে, শুধুমাত্র ভাগফলটা আমরা নেব। তাহলে কত হবে এখানে, একশোকে তিন দিয়ে ভাগ করলে আমরা অপশান ডি অর্থাৎ তেত্রিশ পাচ্ছি। ঠিক আছে, চারে রয়েছে দেখো, লিস্ট স্ট্রিং সেট ডিকশনারি এগুলির মধ্যে কোনটি সামঞ্জস্যপূর্ণ। তো এখানে আমি তোমাদের বলে দিচ্ছি উত্তরটা। লিস্ট হচ্ছে এখানে মিউটেবল, স্ট্রিং এখানে ইমিউটেবল, সেট এখানে ইমিউটেবল এবং ডিকশনারি এখানে মিউটেবল। ঠিক আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, শুধু এখানে নয় প্রত্যেকটি পার্টে কিন্তু অনেক সময় তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তাই তোমরা মনে রাখবে কোনটি পরিবর্তন কোনটি পরিবর্তনীয় নয়, এটা কিন্তু খুব একটা ভালো অংশ বা ভালো প্রশ্ন এখানে বলতে পারি আমরা। ঠিক আছে, তাই এখানে সঠিক উত্তর এখানে অপশান এ। চারে রয়েছে দেখো, একটা স্তম্ভ দেওয়া আছে, কোনটা কী ধরনের চিহ্ন তা আমাদেরকে চিহ্নিত করতে হবে, কোনটা কী ধরনের চিহ্ন। তো প্রথমে যেটা দেওয়া আছে দেখো, এটাকে বলা হয় not equal to বলা হয়। দু নম্বরটাকে বলা হবে কি, এটাকে বলা হবে ফ্লোর ডিভিশন, ডবল ডিভাইডেড থাকলে। তিনে যেটা আছে এটাকে বলা হবে কি, এটাকে বলা হয় এক্সপোনেন্ট, এক্সপোনেন্ট বলা হবে এবং একদম শেষেটাকে বলা হবে বিট ওয়াইজ এক্স অর বলা হবে। ঠিক আছে, তো এখানে সঠিক উত্তর মনে হচ্ছে অপশান ডি হবে, তাহলে তোমরা একবার মিলিয়ে নেবে। ঠিক আছে, পরবর্তী ছ নম্বরে রয়েছে দেখো, নিচের পাইথন কোডটির আউটপুট কী হবে। এখানে একটা কোড দেওয়া আছে, কোডটির আউটপুট আমাদের বের করতে হবে। কোডটা কী দেওয়া আছে এখানে, if five floor division three equal to print hi else print hello. মানে এটা বলতে আছে প্রিন্ট যে পাঁচকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, ভাগশেষ যদি দুই থাকে, মানে ভাগফল সরি ভাগফল যদি দুই হয় তাহলে এখানে হাই প্রিন্ট হবে, আর যদি না হয় তাহলে হ্যালো প্রিন্ট হবে।
কি বললাম? বলে দেওয়া আছে পাঁচকে যদি তিন দিয়ে ভাগ করা হয়, পাঁচকে তিন দিয়ে ভাগ করলে যদি ভাগফল দুই হয়, ভাগফল দুই হয় তাহলে এখানে হাই প্রিন্ট হবে, না হলে হ্যালো প্রিন্ট হবে। তাহলে এখানে ভাগফল দুই আসেনি, তাই এখানে হ্যালো প্রিন্ট হবে, অর্থাৎ অপশান এ এখানে সঠিক উত্তর। সাথে রয়েছে দেখো নিচের কোন পাইথনে কন্ট্রোল স্ট্রাকচার, সরি নিচের কোনটি পাইথনে কন্ট্রোল স্ট্রাকচার। এখানে দুটো রয়েছে আর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সিলেকশান আর হচ্ছে ইটারেশন। তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, বি এবং সি উভয়ই। আঠেরো হচ্ছে দেখো নিচের পাইথন কোডটির আউটপুট কি হবে। একটা কোড দেওয়া আছে, কোডটা এখানে কি দেওয়া আছে দেখো, এক নম্বরে আই সমান one while true if I module seven zero zero seven সমান জিরো, অর্থাৎ আইকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে এখানে ভাগশেষ জিরো শূন্য পাওয়া যাবে এবং প্রত্যেকটি ব্রেক এখানে অর্থাৎ ব্রেক দেওয়া আছে, তো এখানে ব্রেকের কাজ হচ্ছে লুপটা এখানে বন্ধ হয়ে গেল, অর্থাৎ প্রত্যেকবারে কিন্তু আমাদেরকে আইকে সাতবার দিয়ে ভাগ করতে হবে, তার মানে ছয় পর্যন্ত এখানে কাউন্ট হবে। সবসময় মনে রাখবে যখনই বড় থাকবে এটা আমাদের সাত পর্যন্ত নিতে হবে, তখন কিন্তু আমাদের ছয় পর্যন্ত নিতে হবে, অর্থাৎ সঠিক উত্তর হবে এখানে অপশান এ, এক থেকে ছয় পর্যন্ত এখানে কিন্তু প্রিন্ট হবে। ঠিক আছে, নয় রয়েছে দেখো স্তম্ভটা দেওয়া আছে এখানে, তো এখানে বলে দেওয়া আছে ধরো এসটিআর, মানে বলে দেওয়া আছে ধরো এসটিআর হ্যালো ওয়ার্ল্ড, যেখানে মধ্যে একটা স্পেস রয়েছে, দিয়ে আমাদের এই স্ট্রিংগুলি প্রত্যেকটি ওয়ান বের করতে হবে। তো কী বের করবে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে এসটিআর সমান দেওয়া আছে হ্যালো ওয়ার্ল্ড, তবে মনে রাখতে হবে এখানে হ্যালো ওয়ার্ল্ডের মাঝখানে একটা স্পেস আছে এবং পুরোটা স্ট্রিং দেওয়া আছে। তো আমাকে এখানে প্রথমে একটা স্ট্রিংয়ে মিলিয়ে নিতে হবে। আমি লিখে দিয়েছি দেখো, এখান থেকে শুরু করেছি হ্যালো ওয়ার্ল্ড, তো মাঝখানে একটা ফাঁকা জায়গা আছে, যেটাকে উপরটাকে আমরা শূন্য দিয়ে শুরু করবো, শূন্য থেকে দশ পর্যন্ত চলেছে, এবং একই রকম পেছন থেকেও আমরা মাইনাস ওয়ান দিয়ে শুরু করবো, মাইনাস ওয়ান থেকে মাইনাস এগারো পর্যন্ত। এটা কিন্তু সবসময়ের জন্য নিয়ম ধার্য রয়েছে। তো এখানে প্রথম প্রশ্ন ছিল যে এসটিআর থ্রি সেভেন, তাহলে তিনটা এখানে স্টার্ট ভ্যালু, এফ আর সেভেনটা এখানে কিন্তু স্টপ ভ্যালু। এখানে তিনটে ভ্যালু থাকে, স্টার্ট, স্টপ এবং স্টেপ। তো যেহেতু এখানে স্টেপ ভ্যালু নেই, তাই আমরা এই স্টপ ভ্যালুটাকে এক স্টেপ আগে নেব, অর্থাৎ ছয় পর্যন্ত নেব। তাহলে এখানে তিন কোথায় হচ্ছে দেখো, আর সাত কোথায় হচ্ছে দেখো। তাহলে তিন কোথায় হচ্ছে এখানে তিন এখানে হচ্ছে, আর সাত হচ্ছে এখানে, তাই আমরা ছয় পর্যন্ত নেব। তাহলে এই এখান থেকে এটাই প্রিন্ট হবে, অর্থাৎ সঠিক উত্তর কী হবে, এল ও একটা ফাঁকা থাকবে, তারপরে ডাব্লিউ। ঠিক আছে, পরে কি আছে দেখো সেভেন কোলন মাইনাস ওয়ান, তাহলে সেভেন কোথায় হচ্ছে, তা মাইনাস ওয়ান মানে কী হচ্ছে, মাইনাস ওয়ান মানে পেছন থেকে এটাকে বলা হবে মাইনাস ওয়ান, আর এটা হচ্ছে সেভেন। তাহলে এখানে শূন্য থেকে এই ডি পর্যন্ত প্রিন্ট হবে, অর্থাৎ সঠিক উত্তর হবে ও আর এল ডি, এই পর্যন্ত প্রিন্ট হবে। ঠিক আছে, আচ্ছা এবার কি বলতে আছে দেখো যে S T R dot each title, each টাইটেলের কাজ কোনটা, মানে যেটা লেখা আছে তার প্রথম অক্ষরগুলো ক্যাপিটাল হবে। তাহলে দেখো এখানে প্রথম অক্ষরগুলো কিন্তু ক্যাপিটাল রয়েছে, এইচটা এখানে ক্যাপিটাল, ডাব্লিউটা এখানে ক্যাপিটাল, তাহলে এখানে ট্রু আসবে। এবং পরে রয়েছে S T R dot is L M number, number মানে আমরা কি বলবো, যেটা লেখা আছে তার মধ্যে কোনো সংখ্যা আছে কি না, তো এর মধ্যে কোনো সংখ্যা নেই, এর মধ্যে কোনো সংখ্যা নেই, ঠিক আছে, এসটিআর এর মধ্যে, তাই আমরা এটাকে ফলস বলবো। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো।
তো এখানে যে অপশানটা রয়েছে এই অপশানের মধ্যে কিন্তু উপরে দুটো ভুল রয়েছে, তো তোমরা একটু কারেকশন করে নেবে। যেটা বললাম এখানে কিন্তু ডাব্লুটা এখানে প্রিন্ট হবে না, আর এখানে একটা স্পেসের পরে ডাব্লু প্রিন্ট হবে, ঠিক আছে। আর নিচে দুটো কিন্তু ঠিকই রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু সঠিক উত্তর। এটা কিন্তু ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, এটা কিন্তু প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। পরবর্তী দশ নম্বরে রয়েছে দেখো, নিচের কোন প্রেসিডেন্স অর্ডারটি পাইথনের জন্য সঠিক। তো প্রেসিডেন্স অর্ডার বলেই একটা সূত্র আমাদের মনে আছে, যেটা হচ্ছে P E M D A S, অর্থাৎ পিএম দাস। তো পি মানে এখানে হচ্ছে প্যারেন্থেসিস, ই মানে এক্সপোনেনশিয়াল, এম মানে মাল্টিপ্লিকেশান, ডি মানে ডিভিশন, এ মানে অ্যাডিশন, এস মানে সাবস্ট্রাকশন। এটা কিন্তু অনেকগুলো পেজে ছিল, অনেকগুলো পেজে আমি বলেছি। তো এখানে এই সূত্র অনুযায়ী কিন্তু তোমাদেরকে মিলিয়ে নিতে হবে কোনটার পর কোনটা রয়েছে। তো এটা আমি করলাম না, তোমরা কিন্তু নিজেরাই করে নেওয়ার চেষ্টা করো, সবাই কিন্তু তোমরা পারবে। এগারো নম্বর রয়েছে দেখো, পাইথনের লিস্ট ডাটা টাইপের ক্ষেত্রে কোনগুলি বা কোনটি সঠিক, তো মানে কোনটা সঠিক কোনটা ভুল আমাদের বলতে হবে। তো এখানে এক নম্বর কী আছে দেখো, যে লিস্টের মানগুলি বিভিন্ন ডাটা টাইপের হতে পারে। দু নম্বরে দেওয়া আছে লিস্ট হলো ইমিউটেবল। তিনে দেওয়া আছে লিস্টের এলিমেন্টগুলি সেমিকোলন দ্বারা আলাদা করে লেখা হয়, এবং চারে রয়েছে লিস্ট এলিমেন্টগুলি ক্রমে বজায় রাখে। তো আমাদের ছিল কি কোনটি সঠিক, তো মাঝখানে দুটো কিন্তু ভুল রয়েছে, অর্থাৎ লিস্ট কিন্তু মিউটেবল, ইমিউটেবল নয়, এবং সেমিকোলন দ্বারা কিন্তু আলাদা করা হয় না, সেখানে কোলন দ্বারা আলাদা করা হয়। তাই এখানে আমরা কি নেব, অপশান ডি, অর্থাৎ বিবৃতি ওয়ান এবং বিবৃতি চার, এই দুটো কিন্তু এখানে সঠিক, বাকিগুলো কিন্তু ভুল রয়েছে। বারোতে রয়েছে দেখো লিস্ট ওয়ান সমান four two two five one zero, প্রদত্ত লিস্টটি স্লাইসিংয়ের ক্ষেত্রে নিচের কোন সঠিক আউটপুটটি দেবে। তো এখানে যে মানগুলো দেওয়া আছে সবগুলো কিন্তু এখানে সঠিক, অর্থাৎ এইভাবে কিন্তু আমরা মান লিখতে পারি, কোনোটাতেও সমস্যা নেই। তো এখানে সঠিক উত্তর হবে কি অপশান ডি, সবকটি। তেরোতে কী দেওয়া আছে দেখো, একটা ধরে নাও দেওয়া আছে টি ওয়ান, ধরে নাও টি ওয়ান সমান কী দেওয়া আছে এই তেইশ বারো সতেরো পনেরো, সেখান থেকে আমাদেরকে এই চারটা মান দেওয়া আছে। প্রথমে হচ্ছে লেন, লেন মানে আমরা কি জানি লেন্থ, অর্থাৎ দৈর্ঘ্য নির্ণয় করা, অর্থাৎ এখানে কতগুলো সংখ্যা আছে, তাহলে এক দুই তিন চারটা আছে, তাহলে এখানে সঠিক উত্তর কী হবে অপশান বি, লেন হবে এখানে অপশান বি। পরে দেওয়া আছে T one, T one two, two মানে ইন্ডেক্স অনুযায়ী শূন্য এক দুই, কোথায় হচ্ছে সেটা, এটা শূন্য, এটা এক, এটা দুই, অর্থাৎ সতেরো হচ্ছে, তাই আমরা দু নম্বরটা নেবো এখানে সতেরো। তিনে কি আছে সাম টি ওয়ান, তাহলে সাম মানে এখানে যোগফল, অর্থাৎ আমাদের প্রত্যেকটি মানকে যোগফল করতে হবে, পুরো মানটাকে যোগ করে নিতে হবে যেটা দেওয়া আছে। তাহলে এখানে কোনটা প্রিন্ট হবে, এখানে টি ওয়ানটা হচ্ছে এখানে অপশান এ, এবং শেষে দেওয়া আছে মিন মানে হচ্ছে সবচেয়ে ছোটো নাম্বার কোনটা, এখানে সতেরো না বারো, বারো আছে, তাই এখানে সঠিক উত্তর কী হবে বারো, অর্থাৎ অপশান সি। তাই এখানে কোনটা সঠিক উত্তর হবে বলে দিচ্ছি, এখানে মিলিয়ে নাও, লেন হবে এখানে চার, টি ওয়ানটা এখানে সতেরো, সাম ওয়ানটা এখানে সিক্সটি সেভেন এবং মিনটা এখানে হচ্ছে বারো, ঠিক আছে। এবার সঠিক উত্তর কোনটা হবে তোমরা নিজেরাই মিলিয়ে নিতে পারবে।
চোদ্দ নম্বর কিছু দেখো যে ডিকশনারি ক্ষেত্রে যদি সর্টেড এক্স কি লেখা হয় তবে কোনটি এখানে সঠিক হবে। তো সর্টেড মানে আমরা কি জানি, একটা হচ্ছে অ্যাসেন্ডিং, একটা ডিঅ্যাসেন্ডিং। তো সর্টেড রয়েছে মানে এখানে অলরেডি অ্যাসেন্ডিং থাকবে, অর্থাৎ মানের ঊর্ধ্বক্রমে থাকবে, আর নিম্নক্রমে থাকলে কিন্তু এখানে উল্লেখ থাকবে যে নিম্নক্রমে রয়েছে। তো যেহেতু এখানে যে ঊর্ধ্বক্রম মানে এ টু জেড, অর্থাৎ প্রথমটাই হবে, কেগুলি alphabetic order A to Z অনুযায়ী এখানে সাজানো থাকবে। ঠিক আছে, পনেরোতে রয়েছে দেখো পাইথনের নিচের কোড কোডের আউটপুট কি হবে, যেখানে বলে দেওয়া আছে D one D one John colon forty আর পিটার হচ্ছে পঁয়তাল্লিশ। আবার ডি টুতে কি দেওয়া আছে John four double six Peter forty five. তাহলে আমাদের প্রিন্ট দিতে হবে ডি ওয়ান সমান ডি টু, তাহলে এখানে সমান হবে? কখনো সমান হবে না, কারণ এখানে দুটো মান কিন্তু আলাদা আলাদা রয়েছে। তাহলে এখানে কি প্রিন্ট দেবে? এখানে প্রিন্ট দেবে অপশান বি, অর্থাৎ ফলস এখানে প্রিন্ট চলে আসবে। পরে ষোলো নম্বর কি দেখো পাইথন মডিউল কি, এখানে অপশান রয়েছে বিল্ট ইন ফাংশন, পাইথন ফাংশনে গ্লোবাল ভেরিয়েবলের কালেকশন, পাইথনের একটি ডাটা স্ট্রাকচার এবং লাইব্রেরি ফাইলস। তো এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে পাইথন ফাংশনের একটি গ্লোবাল ভেরিয়েবলের কালেকশন, অর্থাৎ অপশান বি হবে এখানে সঠিক উত্তর। পরে দেখা হচ্ছে সতেরো নম্বরে নিচের ফাংশনটির ফাইনাল আউটপুট কী হবে, যেখানে দেওয়া আছে ডেফ ফাংশন এ বি সমান পনেরো, মানে আমরা কি বলতে পারি যে এর মানও পনেরো বির মানও পনেরো, যেটা এক নম্বরে দেওয়া আছে। আর কমা দেওয়া দেখাচ্ছে সি সমান দশ, তাহলে এ সমান পনেরো বি সমান পনেরো এবং সি সমান দশ পেয়ে গেলাম। পরে এখানে পরিবর্তন করে দেওয়া আছে দেখো যে print A is A and B is B and C is C, অর্থাৎ প্রত্যেকটি মান তাই যা আছে তাই থাকবে। এবার বলে দেওয়া আছে যে ফাংশান বারো আর দশ, মানে প্রথমে এ আর বি ছিল, তাহলে এখানে এর মান প্রথমে দশ হয়ে গেল আর বি মান এখানে বারো হয়ে গেল। আবার বলে দেওয়া আছে ফাংশান এ পঁচিশ সি সমান পঞ্চাশ, অর্থাৎ সি মান এখানে পঞ্চাশ হয়ে গেল। তাহলে এখানে উপরে এর মান ছিল দশ, দেখে এখানে হয়ে গেল এর মান পঁচিশ। তাহলে কি পেলাম, এ সমান পঁচিশ, বি সমান তো অলরেডি আমরা বারো পেয়েছিলাম এবং সি সমান এখানে হয়ে গেল পঞ্চাশ। এটাই আমাদেরকে মিলিয়ে নিতে হবে। তাহলে দেখো কোথায় আছে দেখো এ সমান পঁচিশ, বি সমান বারো এবং সি সমান পঞ্চাশ। ঠিক আছে, এটা কিন্তু উত্তর। দেখো পত্রতে পরিবর্তন হয়ে হয়ে এসছে, প্রথমে এ ছিল পনেরো, বি সমান পনেরো, তারপর সি সমান দশ ছিল, পরবর্তী কী পরিবর্তন করা হলো এ সমান দশ, বি সমান বারো। আবার এখানে পরিবর্তন করে দিল যে এ সমান পঁচিশ, তাহলে এ সমান পঁচিশ, বি সমান বারো আর সি তো এখানে পঞ্চাশ বলে দেওয়াই আছে, সেটা এখানে সঠিক উত্তর, এ সমান পঁচিশ, বি সমান বারো এবং সি সমান পঞ্চাশ। পরে আঠারোতে কী রয়েছে দেখো পাইথনের ফাংশনের ক্ষেত্রে কোন মন্তব্যটি সঠিক। তাহলে একই দেওয়া আছে ফাংশন ডিফল্ট ভ্যালু থাকতে হবে, ফাংশনের একটির বেশি আর্গুমেন্ট থাকে না, ভ্যালু হিসেবে আর্গুমেন্ট পাস করা যায় এবং ভ্যালু হিসেবে আর্গুমেন্ট পাস করা যায় না। তো এখানে সঠিক বলতে কোনটা হবে অপশান সি, অর্থাৎ ভ্যালু হিসেবে আর্গুমেন্ট পাস করা যায়, ঠিক আছে, এবং ডিফল্ট আর্গুমেন্ট থাকে না বলে চলে থাকে কিন্তু।
পরে উনিশে রয়েছে দেখো যে while true semicolon colon colon semicolon পর দুটো দেওয়া আছে, তারপর থার্ড ব্র্যাকেট শুরু, আই সমান I plus one, এটা কিন্তু কোনো ধরনের সিনট্যাক্স মিলছে না, তো এটাকে আমরা বলবো কি রং সিনট্যাক্স বলা হবে, রং সিনট্যাক্স। এরকম কোনো সিনট্যাক্স হতে পারে না যেখানে কোলন সেমিকোলন একসঙ্গে ব্যবহার করা হবে, ঠিক আছে। আচ্ছা, পরে কুড়িতে রয়েছে দেখো ডেফ এফ এক্স দেওয়া আছে রিটার্ন এক্স প্লাস ওয়ান, যেখানে এক্স সমান ওয়ান, এটা তো একদম সহজ, তেমন কিছুই নেই। দেখো এখানে বলে দেওয়া আছে এক্স প্লাস ওয়ান, আবার বলে দেওয়া আছে কি এক্স এর মান এখানে ওয়ান, অর্থাৎ ওয়ান প্লাস ওয়ান ওয়ান কত হচ্ছে দুই। সঠিক উত্তর হলো অপশান এ, অর্থাৎ দুই। একুশে রয়েছে দেখো পাইথনের ট্রাই ক্যাচ ব্লক দিয়ে কতগুলি এক্সপেকশন এক্সেপশন হ্যান্ডেল করা যায়, কতগুলি? ট্রাই ক্যাচ ব্লক দিয়ে শুধুমাত্র একটাই করা যায়, ঠিক আছে, অর্থাৎ একটা মাত্র ব্লক থাকে, সেই ব্লক দিয়ে আমরা মাত্র একটাই এক্সেপশনাল হ্যান্ডেল করতে পারি। সেটা উত্তর অপশান বি হবে এখানে ওয়ান। আচ্ছা, বাইশে রয়েছে দেখো পাইথনে রাইজ কিওয়ার্ড ব্যবহার করা হয় ড্যাশে, রাইজ কিওয়ার্ড এটা কোথায় ব্যবহার করা হয়? রাইজ ব্যবহার করা হয় কোথায়? এক্সেপশনাল জেনারেটর করতে এবং ফিডব্যাক দিতে ব্যবহার করা হয়, অর্থাৎ অপশান ডি হবে, অর্থাৎ বিসি এখানে সঠিক উত্তর। তেইশে হচ্ছে দেখো নিচের কোন বিবৃতিটি সঠিক? বিবৃতি ওয়ান কী দেওয়া আছে? বিবৃতি ওয়ান এখানে দেওয়া আছে সব পাইথন ভ্যারিয়েবলের পয়েন্টার। দুই দেওয়া আছে একটি স্ট্রিং ভ্যারিয়েবলকে ইনিশিয়ালাইজেশন এর পরিবর্তন করা যায় না, এবং তিনে দেওয়া আছে লং ইন্টিজারের সাইজ আনলিমিটেড। অর্থাৎ সঠিক উত্তর এখানে কী হবে? বিবৃতি ওয়ান, বিবৃতি টু, বিবৃতি থ্রি সবকটি কিন্তু এখানে সঠিক উত্তর, সকলকে এখানে সত্য দেওয়া আছে, অপশান ডি হবে এখানে সঠিক উত্তর। চব্বিশে দেখো রিকারশন ফাংশন কি, এটা তোমরা সবাই জানো, ক্লাস সেমিস্টার ওয়ানে পড়ে এসো। রিকারশন মানে আমরা কি জানি? যে ফাংশন নিজে নিজেকে কল করে, অর্থাৎ অপশান সি এখানে সঠিক উত্তর। যে ফাংশন নিজে নিজে কল তাকে বলে রিকার্সিভ ফাংশন বলা হয়। পঁচিশে এসে দেখো যে নিচের পাইথন কোডের আউটপুট কি হবে, যেখানে বলে দেওয়া হচ্ছে স্কোয়ার, স্কোয়ার দেওয়া আছে কি সমান one is to one, two is to four, three is to nine, four is to sixteen, five is to twenty five, অর্থাৎ প্রত্যেকটি স্কোয়ার এখানে করে দেওয়া আছে। দিয়ে এখানে বলে দেওয়া আছে যে print square dot pop three, অর্থাৎ তিন নম্বর মানটা আমাদেরকে স্কোয়ার বের করতে হবে, সেটা কত সেটা। তাহলে তিন নম্বর কথা হচ্ছে এখানে তিন মানে এখানে নয় হচ্ছে, তিন স্কোয়ার এখানে নয়, তাহলে নয় পেলাম। এবং নয় থেকে এবার কী হবে, এখানে আমরা পপ বলে দিচ্ছি, পপ মানে কি ওই মানটা রিমুভ হয়ে যাবে, অর্থাৎ ওই মানটা থাকবে না, তিন আর নয় এখানে থাকবে না। তাহলে এক এক দুই চার চার ষোলো এবং পাঁচ পঁচিশ এখানে থাকবে, আর তিন এটা এখান থেকে রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী ছাব্বিশে আছে দেখো অনলাইন শপিংয়ের ক্ষেত্রে নিচের কোনটি সম্ভাব্য সুবিধা সরি অসুবিধা, কী কী অপশান আছে এখানে? নিরাপত্তার ঝুঁকি, কম খরচ, ব্যাপক পণ্য নির্বাচন, সবকটি। সঠিক উত্তর এখানে কি নিরাপত্তার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে, এটাই সবচেয়ে বড় অসুবিধা, নিরাপত্তা ঝুঁকি, যেমন সিকিউরিটিটা এখানে খুবই কিন্তু সুবিধার নয়। সাতাশে গেছে দেখো নিচের কোনটি সাধারণ ইন্টারনেট মার্কেটিংয়ের কৌশল। সাধারণ ইন্টারনেট মার্কেটিং আমরা কি বলতে পারি যে search engine optimization, S E O, pay per click, content marketing, সব কটি সবগুলোই কিন্তু এখানে ইন্টারনেট মার্কেটিং কৌশলের মধ্যে পড়ছে। অর্থাৎ সঠিক উত্তর এখানে অপশান ডি হবে, সবকটি এখানে। এসব ঠিক করে করতে হবে, পে পার ক্লিক করতে হবে এবং কন্টেন্ট মার্কেটিং ঠিক করে করতে হবে।
আঠাশে গেছে দেখো, business to business sorry business to consumer B to C এর প্ল্যাটফর্ম হলো কোনটি, সেটা আমাদের দেখতে হবে। তো এখানে বি টু সি বলতে আমরা একটা জিনিস, সেটা হচ্ছে ফ্লিপকার্ট, ফ্লিপকার্টকে আমরা বলতে পারি, অর্থাৎ বিজনেস টু কাস্টমার, অর্থাৎ আমরা যখন কোনো জিনিসকে আমরা প্লেস বা অর্ডার করার চেষ্টা করি কিন্তু ডাইরেক্ট বিজনেস থেকে কাস্টমার অর্থাৎ আমার কাছেই আসে, মাঝঘাটে কিন্তু কারো কারোর সঙ্গে আমরা যোগাযোগ করি না, ঠিক আছে। তাই আমরা বি টু সি উদাহরণ ফ্লিপকার্টকেই বলবো। উনত্রিশে কি আছে, ড্যাশ হলো একটি ই কমার্স মডেল যা ভোক্তাদের একের উপরের সঙ্গে ডিল করার পরেও বা উপর ফোকাস করে, সেটা আমাদের বলতে হবে। অপশান কি কি আছে এখানে, ব্যবসা থেকে ব্যবসা, ভোক্তা থেকে ব্যবসা, ভোক্তা থেকে ভোক্তা এবং ব্যবসা থেকে ভোক্তা। তাহলে এখানে ই কমার্স মডেল যা ভোক্তাদের একে অপরের সঙ্গে ডিল করে, অর্থাৎ কনজিউমার টু কনজিউমার বলতে পারি, মানে ভোক্তা থেকে ভোক্তা, ঠিক আছে, option C consumer to consumer. তিরিশে আছে ইডিআই কি, ইডিআই ফুল ফর্ম কি হবে, ইলেকট্রনিক ডাটা ইন্টারচেঞ্জ, অর্থাৎ অপশান ই। এখানে কিন্তু স্পেলিংগুলো দেখে তোমরা দাগ দেওয়ার চেষ্টা করবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। আগে কিন্তু যখন প্রশ্ন দেবে প্রশ্নটা ভালো করে আগে এখানে এই প্রশ্নটা দাগিয়ে নেবে কোনটাতে কী হবে না হবে, পরে এক এক করে গোল করতে শুরু করবে, ঠিক আছে। পরবর্তী একত্রিশ আছে দেখো, নিচের কোন পেমেন্ট টাইপটি ডিফারেন্ট পেমেন্টের সঙ্গে যুক্ত, কি কি আছে অপশান এখানে, debit card, credit card, prepaid card এবং ইলেকট্রনিক ক্যাশ। তাহলে এখানে বলে দেওয়া আছে পেমেন্টটি ডিফারেন্ট পেমেন্ট, ডিফারেন্ট পেমেন্টকে আমরা কাকে বলি, এটা আমরা ক্রেডিট কার্ডকে বলি, ক্রেডিট কার্ডকে ক্রেডিট কার্ডকে আমরা ডিফারেন্ট পেমেন্ট বলে থাকি। পরবর্তী দেখো বত্রিশে আছে নিচের কোনটি ইএফটির একটি ধরন, অপশান কি কি আছে এখানে, automatic teller machine, wire transfer, deposit, direct deposit এবং সবকটি। তো এখানে সবকটি এখানে সঠিক উত্তর হবে, অর্থাৎ অপশান ডি এখানে সঠিক উত্তর। পরে কি আছে, নিচের কোনটি আধুনিক পেমেন্টস পদ্ধতিরূপে বিবেচিত হয়, কি আছে, ক্রিপ্টোকারেন্সি, মোবাইল ওয়ালেট, বায়োমেট্রিক প্রমাণীকরণ। তো এখানে সবচেয়ে সঠিক উত্তর অপশান ডি। পরে আছে ব্যানার অ্যাড, এই প্রয়োজনীয়তা কি, ব্যানার অ্যাড কেন করে দেওয়া হবে। তো এখানে অপশান কিগুলো আছে, প্রোডাক্ট সম্পর্কিত তথ্য জানাতে, কোনো ওয়েবসাইট বা অথবা প্রোডাক্ট প্রচার করতে, ভোক্তাদের সুবিধা দেওয়া এবং অনলাইন পেমেন্টে সুরক্ষিত রাখা, অর্থাৎ অপশান বি এখানে সঠিক উত্তর, অর্থাৎ কোনো ওয়েবসাইট থেকে অথবা প্রোডাক্ট প্রচার করতে এটা ব্যবহার করা হয়, অপশান বি। পরে আছে শেষ কোশ্চেন আজকে, ই সাইকেলের কোন ধাপে ভোক্তাদের সঙ্গে যোগাযোগ স্থাপনে জোর দেওয়া হয়, কি কি আছে অপশান এখানে, সচেতনতা, আগ্রহ, চাহিদা এবং অ্যাকশন। কি বলে দেওয়া আছে, ভোক্তাদের সঙ্গে যোগাযোগের স্থাপনে জোর মানে আমরা কি জানি, জোর করা অর্থাৎ অ্যাকশন এখানে আমাদেরকে নিতে হবে, অপশান ডি এখানে সঠিক উত্তর। এই ছিল আজকের আপডেট, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। পরবর্তী কিন্তু প্রত্যেকটা পেজ এক করে আসতে থাকবে, তোমাদের তোমরা এখানে বুঝতে পারবে না অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, এবং যা সমস্যা তা কিন্তু পরীক্ষার আগে তোমরা সলভ করে দেবো এবং এবিটি পেপারও একেবারে আসতে থাকবে। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।